আঙ্কেল, আপনি ওখানে লিখে দিয়েছেন মাত্র দশ টাকায় স্টুডেন্টদের জন্য খাবার। আপনি মাত্র দশ টাকায় খাবার খাওয়াচ্ছেন,
হ্যাঁ বাবা, এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য,
কিন্তু কেন?
যাতে করে স্টুডেন্টরা খালি পেটে না থাকে।
তাহলে কালকে যাওয়া যাক।
হ্যাঁ, চাইলে কিন্তু যাওয়াই যায়।
হুম।
ভাইয়া, এখানে স্টুডেন্ট কি দশ টাকা খাবার খাওয়ান? হ্যাঁ খাওয়াই, তুমি খাবে? জি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশটায় বসো। এই একটা স্টুডেন্ট আসছে, তাকে খাবার দাও।
কি ব্যাপার, রেস্টুরেন্টটা কি বন্ধ করার ইচ্ছা আছে নাকি?
না তো, কেন?
কারণ তুমি যেইভাবে সবাইকে খাওয়াচ্ছ এই দশ টাকার প্লেটে, সেইভাবে তো তোমার রেস্টুরেন্ট দুই দিনে বন্ধ হয়ে যাবে।
দেখলে তো তুমিও ধোকা খেয়ে গেলে। আসলে এই অফারটা আমি নিজে নিজে চালু করিনি। গত পরশুদিন আমার হোটেলে একটা লোক এসেছিল, উনি নাকি এই পাশের ভার্সিটিতেই পড়ায়। আরে কতবার বললাম ওই দিকটা দেখো, ওইদিকে কাস্টমার বসে আছে।
Excuse me,
জি বলুন।
আপনি কি রেস্টুরেন্টের ওনার?
হ্যাঁ বলুন।
আপনার সাথে আমার ছোট একটা কথা ছিল।
কি কথা বলুন?
বিষয় হচ্ছে এই যে এখানে যত স্টুডেন্টরা খাবার খেতে আসে, ধরেন আশেপাশে তো অনেক ভার্সিটি আছে, তো এখানকার যত স্টুডেন্টরা আছে তাদের কাছে আপনি দশ টাকায় খাবার বিক্রি করবেন। আহা, আপনি টেনশন করবেন না, এই দশ টাকায় খাবার বিক্রি করে আপনার যত টাকা লস হবে ওই সম্পূর্ণ টাকা আমি আপনাকে হিসাব করে দিয়ে দিব। আপনি প্লিজ একটু আমার সাথে কোঅপারেট করেন।
হুম, দেখুন আপনি যদি ইনভেস্ট করেন তাহলে তো আমার কোনো প্রবলেম নেই।
Thanks, আসি তাহলে।
এখন তুমিই বলো, এটাতে তো আমার কোনো লস হচ্ছে না, বরং আমার হোটেল সম্পর্কে মানুষ যত জানছে তত আমার হোটেলে লাভ হচ্ছে। তাহলে আমি কেন এই অফারটা অফ করবো?
ও আচ্ছা, কিন্তু আমাকে একটা কথা বলতো, এই লোকটা এই কাজ কেন শুরু করেছে?
সেটা তো বলতে পারবো না। আমি ওনার কাছে অনেকবার জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, কিন্তু উনি না এই কথাটা সবসময় অ্যাভয়েড করে গেছেন, আমাকে বললোই না, আমি আর জানতে চাইনি।
ও বুঝলাম।
আরে আবির সাহেব, কোথায় যাচ্ছেন তাড়াহুড়ো করে?
আরে হাসান ভাই আপনি?
হ্যাঁ আচ্ছা, আমি হচ্ছে দুই দিনে যে কাজের জন্য একটু ঢাকার বাইরে যাব, এখানে বেশ কিছু টাকা আছে, এটা দিয়ে কি দুই সপ্তাহের খাবার হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, উনি কি সেই লোক?
হ্যাঁ উনি সেই লোক যার কথা তোমাকে বলেছিলাম।
হ্যালো স্যার, আমি মেঘলা।
হ্যালো।
স্যার, আপনি কি তাহলে এই খাবারের নিয়মটা চালু করেছেন?
জি বলতে পারেন।
স্যার, আপনি যদি কিছু মনে না করেন একটা কোশ্চেন করি। আপনি যে এই যে খাবারের নিয়মটা চালু করেছেন এত কম খরচে, সচরাচর এই কাজটা সবাই করে না। আপনি যেহেতু করেছেন কোনো না কোনো একটা কারণ তো আছে, তাই না? সে কারণটা কি আমাদের বলা যায়?
সব কিছুর পিছনে কারণ তো অবশ্যই থাকবে। আসলে যখন আমি স্টুডেন্ট ছিলাম আমার ফ্যামিলিটা খুব বাজে অবস্থায় ছিল। আমার বাবা অটো চালাতো, উনি আমাকে পাঠিয়েছিল ঢাকাতে লেখাপড়া করার জন্য। আমি যখন ঢাকায় আসি আমার কাছে টাকা পয়সা একদমই থাকতো না। আমি খুবই কষ্ট করে না বড় হয়েছি। তখন আমি যখন কোনো হোটেলে খাবার খাওয়ার জন্য যেতাম খুবই কস্টলি হয়ে যেত, আমার জন্য খুব কষ্ট হতো। তখন একটা আঙ্কেল কি করেছিল জানেন? আঙ্কেল, আপনার এইখানে সর্বনিম্ন কয় টাকা দামের খাবার আছে?
সর্বনিম্ন খাবার তো আশি টাকা।
ও আচ্ছা,
কেন, তোমার কাছে কত টাকা নেই?
আমার কাছে আঙ্কেল অত টাকা নেই, আমি গ্রাম থেকে আসছি তো, আমার কাছে দশ টাকা আছে।
দশ টাকা? আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নেই, তুমি ওখানটায় বসো। আয় রফিক, আয় ওকে এক প্লেট খাবার দে তো।
আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল। আঙ্কেল, আপনি ওখানে লিখে দিয়েছেন মাত্র দশ টাকায় স্টুডেন্টদের জন্য খাবার। আপনি মাত্র দশ টাকায় খাবার খাওয়াচ্ছেন,
হ্যাঁ বাবা, এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য,
কিন্তু কেন?
যাতে করে স্টুডেন্টরা খালি পেটে না থাকে।
এটা আঙ্কেল আপনি খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের মতো গ্রাম থেকে আসা স্টুডেন্টদের জন্য এটা অনেক ভালো একটা সুযোগ। আঙ্কেল তাহলে আমাকে এক প্লেট দিন।
আচ্ছা ঠিক আছে। আয় আনিস, এক প্লেট স্টুডেন্ট খাবার দে তো।
জি ভাই বলুন, কি খাবেন?
ভাই আমি খাবো তো ওই যে স্টুডেন্ট অফারটা আছে না, ওইটাই। কিন্তু একটা কথা বলতাম যদি কিছু মনে না করতেন।
জি আচ্ছা বলুন।
আমি বলছি যে উনি যে দশ টাকায় খাবার বিক্রি করতেছে, এতে করে ওনার লস হয়ে যাবে না?
না না ভাই, লস হবে কেন? উনি তো এজন্যই এই হোটেলটা খুলেছেন। আর সত্যি কথা বলতে কি ভাই, ওনার একটা ছেলে ছিল, অনেক বছর আগে গ্রাম থেকে এই শহরে পড়তে আসে। আর টাকার অভাবে ঠিকমতো খাবার খেতে পারতো না, কম দামি খাবার খেত। ভালো খাবার না খাওয়ার কারণে একসময় তার পেটে সমস্যা দেখা দেয়, আর এই পেটের সমস্যা বড় আকার ধারণ করে। হঠাৎ একটা সময় তার ছেলেটা মারা যায়। আর সেই থেকে উনি তার ঘরবাড়ি সব বিক্রি করে এই হোটেলটা দেয়, যেন এই স্টুডেন্টরা ভালো খাবার খেতে পারে। এখানে তো অনেক ভার্সিটি আছে, এখানে অনেক ছাত্ররা আছে যারা টাকা পয়সায় সেরকম স্বাবলম্বী না, তাই তাদেররা যেন দুমুঠো ভালো খাবার খেতে পারে এর জন্যই সে এই সিদ্ধান্তটা নিয়েছে। আর উনি তো একাই, ওনার আর লাভ লসের হিসাব কি? আর ওনার যত জমানো পুঁজি ছিল সবই হোটেলের পিছনেই দিয়ে দিয়েছে।
ঠিক আছে ভাই, আমার জন্য একটা স্টুডেন্ট প্যাকেজই নিয়ে আসেন।
ওকে ঠিক আছে, আপনি ওয়েট করুন, আমি নিয়ে
জানেন, যতদিন পর্যন্ত আমি স্টুডেন্ট ছিলাম আমি ওই চাচার হোটেলেই খাবার খেয়েছি। আর আমার মতো অনেক স্টুডেন্ট আসে গ্রাম থেকে পড়াশোনা করার জন্য, সবারই আর্থিক অবস্থা খারাপ থাকে। জানেন, আমি তখনই ভেবে নিয়েছিলাম যে যেদিন আমি প্রতিষ্ঠিত হব, আমি একদিন এমন একটা সিস্টেম চালু করব যাতে গরিব স্টুডেন্টরা অ্যাটলিস্ট সব থেকে কম দামে খাবার খেতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু আসলে পরিবর্তন হয়ে গিয়েছে, আমিও ব্যস্ত হয়ে পড়লাম। জানেন, এই বিষয়টা আমার মনে পড়েছে কখন? আমি দেখলাম একটা স্টুডেন্ট রুটি দিয়ে চা ভিজিয়ে খাচ্ছে। তখনই আমার আবার মনে উঠলো যে না, আমি যে প্ল্যানটা করেছিলাম এবার আমি সেটা সাকসেস করেই ছাড়বো। তারপর ওই চাচার কথা আমার মনে উঠলো, আর তারপরে আমি আপনাদের সাথে ডিল করলাম। জানেন, আমি অনেকগুলো দোকানে গিয়ে বলেছি যে আমি আপনাদেরকে এক্সট্রা টাকা দিব, আপনারা বিনিময়ে টাকা কম রেখে স্টুডেন্টদের খাওয়াবেন। কেউ রাজি হয়নি। শেষমেশ আপনি রাজি হয়ে গেলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আরে না না ভাই, কি যে বলেন, উল্টো আমাদের আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আপনার কারণে আমরা ভালো একটা কাজের সঙ্গে হতে পেরেছি।
জি স্যার, আপনি যে কাজটা করতেছেন সেটা আসলে অনেক ভালো একটা কাজ।
দেখুন, আমি মনে করি যে ভালো কাজ তখন হবে যখন প্রত্যেকটা স্টুডেন্ট ভালোভাবে থাকতে পারবে, ভালোভাবে খেতে পারবে।
আপনি যেহেতু এই কাজে নেমেছেন, তখন আর কোনো স্টুডেন্ট ক্ষুধার্ত থাকবে না।
আর তাহলে আসি, দেখা হচ্ছে।
Thanks.
Good bye.
চলো চলো চলো।